তুমি ভাবছো সব শেষ অথচ পাতাবিহীন গাছটিও দাঁড়িয়ে থাকে বসন্তের আশায় তাহলে তুমি কেন হতাশ ভরসা রাখো তোমার রবের প্রতি তোমার হতাশাগুলোতেও একদিন আশার আলো ফুটবে ইনশাল আপনাকে ঘিরে আল্লাহর এক পরিকল্পনা আছে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় মগ্ন হবেন না কারণ ভবিষ্যৎ তো আল্লাহর আওতা দিন বিশ্বাস করুন আল্লাহর পরিকল্পনাই শ্রেষ্ঠ পরিকল্পনা নিজের কাজটুকু করে যান বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন এমনকি যখন আপনি কিছুই বুঝে উঠতে পারেন না শুধু আল্লাহর উপর ভরসা রেখে কাজ করে যান রাত যত গভীর হয় প্রভাত তত কাছে যার পেছনে যত অন্ধকার তার সামনে তত আলো রাতের অন্ধকার পেরিয়ে প্রভাতের রক্তিম সূর্যোদয় হয় আপনার বেদনা হত হৃদয়কে প্রশ্ন করুন এমন কোনো রাত আছে কি যে রাতের পর সুপ্রভাত আসেনি আপনার রব বলেছেন তোমার জন্য পরবর্তী সময় আগের সময়ের চেয়ে শ্রেষ্ঠ অচিরেই তোমার রব তোমাকে অনুগ্রহ দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে দুঃখের পর সুখ আসবেই যদিও গন্তব্যস্থল অনিশ্চিত তবু বিশ্বাস রাখুন এমন কোনো রাস্তা নেই যার শেষ নেই সুতরাং দুঃখ বা হতাশা নয় আর ইমানদারের জীবনে সব কিছুই ইতিবাচক ইমানদার সুখের দিনে শুক্রিয়া আদায় করে দুঃখের দিনে ধৈর্য ধারণ করে আল্লাহ সুবাহানা পবিত্র করে আনে ইরশাদ করেছেন হে মিনগণ তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন সুরা পাকারা আয়তন একশো তিপ্পান্ন